এখানে অলমোস্ট 35%-এর টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে সেটা আজকের এই ভিডিওতে জানবো। সেটা জানতে পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। এই কোম্পানিটা আজকে আমরা ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইজ করবো এবং দেখবো এই যে টার্গেটটা আসছে সেটা কিভাবে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের বেসিসে ট্রেড করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। শেয়ার মার্কেট রিলেটেড এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি প্রথমে screener.in চলে এলাম। এসে এখানে সার্চ করে নেবো hdfc life, hdfc life এসে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এর মার্কেট ক্যাপ কত না 1,27,000 কোটি। এবার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখার সেটা হচ্ছে ডেপ্ট টু ইকুইটি রেশিও। এখানে 0.07, মানে লোন নেই। এটা একটা পজিটিভ পয়েন্ট। যখন কোনো কোম্পানির লোন থাকবে না সেটা একটা ভালো দিক, ঠিক আছে। তো এটা একটা পজিটিভ পয়েন্ট যোগ হলো। তারপর আমরা নিচে আরও চলে গেলাম, চলে গেলে এখানে দেখতে পাবো যে এটা হচ্ছে 3 নম্বর কোম্পানি, ইন্স্যুরেন্সের দিক থেকে 3 নম্বর মার্কেট লিডিং কোম্পানি। কোন দিক থেকে না মার্কেট ক্যাপের ওপর ভিত্তি করে। প্রথমে লাইফ ইন্স্যুরেন্স আছে যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে 3 নম্বর হিসেবে hdfc life আছে, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর মার্কেট লিডিং কোম্পানি। এবারে কোয়ার্টারলি রেজাল্ট চেক করব। কোয়ার্টারলি রেজাল্ট কিভাবে দেখব না, যেহেতু আমাদের কাছে ডিসেম্বর 2023-র রেজাল্ট আছে, তাই আমরা ডিসেম্বর 2023-র সাথে ডিসেম্বর 2022, ডিসেম্বর 2021 এবং ডিসেম্বর 20 কম্পেয়ার করব, ঠিক আছে। তো আমরা সেলস কম্পেয়ার করা স্টার্ট করি। সেলস 21,000 ছিল, সেখান থেকে 14,000 হয়েছে, সেখান থেকে 19, তারপরে এখন 26,900 কোটি, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি 21,000 কোটি থেকে 26,000 কোটি হয়েছে, তো গ্রো করেছে, সেটা এখান থেকেই দেখতে পাচ্ছি। নেট প্রফিট আমরা যদি চেক করি, নেট প্রফিট হচ্ছে কন্টিনিউয়াসলি গ্রো করেছে, 263 কোটি থেকে 368 কোটি হয়েছে। এবার যখন নেট প্রফিট চেক করব তখন কিছু জিনিস দেখে নেব তার সাথে, যে আদার ইনকাম আর ট্যাক্স। আদার ইনকাম যত স্টেবল থাকবে তত ভালো। তো আমরা যদি এখানে চেক করি যেটা স্টেবল আছে কি, 46 থেকে আমরা যদি চেক করা স্টার্ট করি, আদার ইনকাম কিন্তু ফ্লাকচুয়েট করছে। তো এখানে ডাউট দেওয়া দরকার যে এই কোম্পানিটা এত আদার ইনকামে ফ্লাকচুয়েশন আসছে, ঠিক আছে। তারপরে ট্যাক্সও যদি যত কনস্ট্যান্ট থাকবে তত ভালো, কিন্তু এখানে যদি আমরা চেক করি কনস্ট্যান্ট নেই, ঠিক আছে। তো এখানে গন্ডগোল হয়েছে, যেমন হচ্ছে এখানে -72%, এটা হচ্ছে ট্যাক্স দেওয়ার পরিবর্তে ট্যাক্স রিটার্ন নিয়েছে। তার ফলে কি হয়েছে যে অপারেটিং প্রফিট ডিসেম্বর 22-তে -210 কোটি ছিল, সেটা পরবর্তী সময় হয়ে গেছে কত না 316 কোটি, কারণ এখানে ট্যাক্স ফেরত নিয়েছে, তারপরে আদার ইনকামও এখানে বেশি দেখা যাচ্ছে। সেমভাবে যদি আমরা এখানেও চেক করি, এখানে হচ্ছে অপারেটিং প্রফিট কত ছিল -414 কোটি, আর আদার ইনকাম 135 কোটি। তো তার ফলে প্রফিট বিফোর ট্যাক্স হয়েছে -279 কোটি, কিন্তু ট্যাক্সের পরিবর্তনের কারণে প্রফিট 378 কোটি হয়ে গেছে। এখানে হয়তো কোনো মিস্টেকের কারণে এখানে মাইনাসের পরিবর্তে প্লাস 235 হয়েছে, এই হিসেব করে দেখলে এখানে -235 হওয়ার কথা। তারপরে এই যে কোয়ার্টার যেটা বেরিয়েছে ডিসেম্বর 2023-র, এখানে যদি দেখি আমরা এখানে অপারেটিং প্রফিট 265 কোটি হয়েছে, তারপরে আদার ইনকাম 100 কোটি হয়েছে। তো এখানে টোটাল 367 কোটির কাছাকাছি নেট যে প্রফিট আসছে বিফোর ট্যাক্স, ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট আসছে সেটা 367 কোটি। কিন্তু আমরা যদি নেট প্রফিট চেক করি 368 কোটি, এখানে কিছু পরিমাণ ট্যাক্স ফেরত নিয়েছে, ট্যাক্স দেওয়ার পরিবর্তে কিছু পরিমাণ ট্যাক্স ফেরত নিয়েছে, ঠিক আছে, তার জন্যে নেট প্রফিট বেড়ে গেছে। তো এই জিনিসটা আমরা কোয়ার্টারলি রেজাল্টে দেখতে পাচ্ছি। এবার আমরা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কী দেখতে পাচ্ছি সেই জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে দেখতে পাবো যে ওই কোম্পানিটা ওভারঅল এত বছরে কী করেছে। 2013 থেকে আমরা যদি দেখা স্টার্ট করি যে কনস্ট্যান্টলি সেলস কি গ্রো করছে, সেলস কন্টিনিউয়াসলি গ্রো করছে, আমরা সেটা দেখতেই পাচ্ছি যে 14,000 কোটি সেলস ছিল, সেটা এখন 94,000 কোটি, এখন হায়েস্ট সেলস করছে। তার সাথে নেট প্রফিট 447 কোটি ছিল, সেখান থেকে গ্রো করে এখন 1524 কোটি। তো কনস্ট্যান্টলি গ্রো করছে, সেটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টই আসল জিনিস। কোয়ার্টারলি রেজাল্ট ঠিক আছে, অনেক কিছু ম্যানিপুলেট হতেই পারে, কিন্তু প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে ওই কোম্পানিটা ওভারঅল 10 বছর ধরে কি করছে সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমরা এখানে ওভারঅল দেখতে পাচ্ছি কোম্পানিটা কনস্ট্যান্টলি সেলস গ্রো করছে, তার সাথে নেট প্রফিটও গ্রো করে করে যাচ্ছে, তো ভালো কোম্পানি। এবার ব্যালেন্স শিট চেক করবো। ব্যালেন্স শিটে কী দেখবো? ফার্স্ট রিজার্ভ -658 কোটি ছিল, সেখান থেকে গ্রো করে এখন 11,518 কোটি, হাইয়েস্ট এভার রিজার্ভ করেছে। ফিক্সড অ্যাসেট 252 কোটি ছিল, সেখান থেকে এখন 393 কোটি করেছে, তো তেমন কিছু বাড়ায়নি, ঠিক আছে, আমরা মেনে নিলাম এটা ঠিক আছে, চলবে। সিডাব্লিউআইপি যত হচ্ছে বেশি থাকবে তত ভালো। সিডাব্লিউআইপিতে যত মানে ক্যাপিটাল থাকবে, এর মানে হচ্ছে কোম্পানি কোনো এক্সপ্যান্ড করার জন্য কোথাও খরচা করেছে, ঠিক আছে, সেটা হচ্ছে সিডাব্লিউআইপির ভেতরেই দেখানো হয়। তো যত সিডাব্লিউআইপির ভেতরে বেশি থাকবে তত ভালো, কারণ পরবর্তী সময় কোম্পানি আরও এক্সপ্যান্ড করলে তার সেলসও বাড়বে, প্রফিটও বাড়বে, সেদিক থেকে ভালো। তো ব্যালেন্স শিটের দিক থেকে কোম্পানিটা ওভারঅল ভালোই। এবারে যেটা চেক করবো সেটা হচ্ছে ইনভেস্টার। এখানে ইনভেস্টারে যখন আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন চেক করবো, তো এখানে দুভাগে ভেঙে নেবো শেয়ার হোল্ডিং প্যাটার্নকে। এক হচ্ছে স্ট্রং হ্যান্ড আর একটা হচ্ছে উইক হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই। এই যে এরা হচ্ছে এইচএনআই, এই একজন, এই একজন, এই একজন, এই তিনজন হচ্ছে এইচএনআই। এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড মার্কেটে। এই তিনজন ডিআইআই, এফআইআই, প্রোমোটার্স, এরা হচ্ছে মার্কেটে স্ট্রং হ্যান্ড। আর উইক হ্যান্ড কারা? পাবলিক, ঠিক আছে। তো পাবলিকের ভেতরেই হচ্ছে HNI থাকে। তো এখন HNI কে আছে? এখন একজন HNI আছে, তার কাছে 4%-এর কাছাকাছি আছে। তো আমরা হচ্ছে পাবলিক থেকে যদি HNI কে বাদ দিয়ে দিই, মানে হচ্ছে থাকবে 7%-এর কাছে পাবলিকের কাছে, আর বাদ বাকি 93% স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তো এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নে স্ট্রং হ্যান্ডের কাছে 93% আছে, আর রিটেল পাবলিক বা উইক হ্যান্ডের কাছে 7% আছে। তো কোম্পানিটাকে আমরা যদি ফান্ডামেন্টালি দেখি, কোম্পানিটা ওভারঅল ভালো কোম্পানি, কনস্ট্যান্টলি গ্রো করছে। এবার আমরা এর চার্ট অ্যানালাইজ করবো, তার জন্য ট্রেডিং ভিউতে চলে এলাম। ট্রেডিং ভিউতে এসে আমরা এখানে এখন ডেলি ক্যান্ডেল স্টিকে আছি, এই যে ডেলি ক্যান্ডেল স্টিক, ঠিক আছে। এখানে এক একটা ক্যান্ডেল ডেলি ক্যান্ডেল দেখাচ্ছে। এবারে যত যে ড্রয়িং আছে সেগুলোকে এখান থেকে রিমুভ করে দিলাম, হয়ে গেল। এবার যদি আমরা এখানে দেখি, এখানে একটা চার্ট প্যাটার্ন দেখতে পাবো। কি চার্ট প্যাটার্ন বানিয়েছে? এখানে বানিয়েছে। এটা কি চার্ট প্যাটার্ন না, এটা হচ্ছে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানাচ্ছে। কোথায় বানাচ্ছে সেটা আমরা চেক করি, কোথায় কাপ বানাচ্ছে না, আমরা যদি আরেকটু টেনে নিই এই জায়গাটায়, এখানে আমরা দেখতে পাবো এখানে একটা পুরো একটা কাপ বানিয়েছে, এটা একটা পুরো কাপ। তারপরে এটা কি বানাচ্ছে? হ্যান্ডেল বানাচ্ছে। যখন এই হ্যান্ডেল বানিয়ে ব্রেকআউট দেবে তখন আমাদের এন্ট্রি হয়। কখন ব্রেকআউট দেয় আমরা কিভাবে বুঝবো যে ব্রেকআউট হয়েছে? এই লাইনটাকে আরেকটু ভালো করে প্লেস করে দিলাম এখানে। যখন এই লাইনটা প্লেস করবো তখন খেয়াল রাখতে হবে যে এই পয়েন্টগুলোতে যেন কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট যেন না হয়ে যায়। এই জায়গাতে কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট হয়েছে? হয়নি। উইক ঠিক আছে, উইককে আমরা কনসিডার করি, কিন্তু কোনো গ্রিন ক্যান্ডেলের বডিকে কাট করলে চলবে না। ঠিক সেমভাবে আমরা যদি এখানে গিয়ে চেক করি যে এখানে কি কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট হয়েছে, এটাকে আরেকটু ঠিকঠাক প্লেস করে দিলে এখানে কাট হয়নি, এখানে কাট হয়েছে, এখানেও কাট হয়নি, ঠিক আছে। তো এবারে আমাদের যখনই কোনো গ্রিন ক্যান্ডেল এই লাইনের ওপরে ক্লোজিং দেবে তখন হচ্ছে এই যে প্যাটার্ন বানাচ্ছিল তার ব্রেকআউট হয়ে যায়। ধরলাম এখানে একটা নেক্সট কিছুদিনের ভেতরে বা যতদিন হোক এক মাসের ভেতরে একটা গ্রিন ক্যান্ডেল এরকম ক্লোজিং দিয়ে দিয়েছে, এরকম একটা গ্রিন ক্যান্ডেল বানাচ্ছে এবং সেটা ক্লোজিং দিয়েছে এখানে, ঠিক আছে। ক্লোজিং কোথায় দিল? এখানে। তো এর যে হাই আছে, ধরলাম এটা হাই, ঠিক আছে। নেক্সট কাজ হবে যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার যে হাই হবে সেই হাইয়ের ওপরে একটা লাইন প্লেস করে দেওয়া। তো একটা লাইন প্লেস করে দিলাম, হাইয়ের ওপরে লাইন প্লেস করে দিলাম। এবারে নেক্সট কাজ যেটা হবে সেটা হচ্ছে দেখব যে এই হাইয়ের ওপরে কখন কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হবে। ধরলাম কিছুদিনের পরেই ব্রেকআউট দেওয়ার পরে কিছুদিনের মধ্যেই একটা গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দিয়ে দিয়েছে এখানে, এখানে এই হাইয়ের ওপরে ক্লোজিং দিয়ে দিয়েছে। প্রথমে ব্রেকআউট হলো, তারপরে এখানে ব্রেকআউট কনফার্মেশন হলো, তারপরে যেখানে মার্কেট ওপেন হবে সেখানে আমাদের এন্ট্রি হয়ে যায় এই স্ট্র্যাটেজিকে ফলো করলে। এখানে যদি আমাদের এন্ট্রি হয় তো আমাদের টার্গেট কি হবে? আমরা টার্গেট কিভাবে বের করব? আমরা টার্গেট বের করব এই যে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নের যে সবথেকে লোয়েস্ট পয়েন্ট, এখান থেকে এই লাইনটা আমরা মেপে নেব এবং এটাকে প্লেস করে দেবো কোথায় না এখানে প্লেস করে দেবো। এখানে প্লেস করে দিলে আমাদের বেরিয়ে আসছে অলমোস্ট 35%-এর টার্গেট। তো এই টার্গেটটা কতদিনের ভেতরে অ্যাচিভ হয় সেটা আমরা দেখবই অবশ্যই। এবার যখনই আমরা কোনো এই স্ট্র্যাটেজি অনুযায়ী বা যে কোনো স্ট্র্যাটেজি অনুযায়ী এন্ট্রি নেব, তখন খেয়াল রাখতে হবে যে আমাদের যে টোটাল ক্যাপিটাল আছে তার 3% একটা ট্রেডে আমরা দেব, তার বেশি দেব না, 3%। আর একটা কোম্পানিতে যদি একবার আমরা যেন এন্ট্রি নিয়ে নিয়েছি 3% দিয়ে, তারপরেও যদি আবার অপরচুনিটি আসে কোনো নতুন স্ট্র্যাটেজি বানায়, সেখানে যদি আবার এন্ট্রি দেয়, আবার 3% ইনভেস্ট করব। টোটাল 6%, ফার্স্ট ট্রেডে 3%, সেকেন্ড ট্রেডে 3%, তারপরে আর ইনভেস্ট করব না। তো একটা কোম্পানিতে আমরা যখন ট্রেড করব তখন আমাদের ক্যাপিটালের ফার্স্ট ট্রেডে আমরা 3% ইউজ করব, আর ম্যাক্সিমাম একটা কোম্পানিতে ট্রেড করার সময় 6% ইনভেস্ট করব। কারণ আমরা নিজেরা জানি না যে এই একটা ট্রেড কতদিন টাইম লাগাতে পারে। সেম হয়তো আমাদের এন্ট্রি নেওয়ার পরে অনেক দিনই সেম প্রাইসে পড়ে থাকলো, তো আমাদের কি হলো, টাকাটা ব্লক হয়ে গেল, আমরা ওই টাকাটা দিয়ে অন্য জায়গায় ট্রেড করতে পারতাম। তো সবসময় খেয়াল রাখবো যে আমরা আমাদের ক্যাপিটালের মিনিমাম একটা কোম্পানিতে 3% এবং ম্যাক্সিমাম 6% ইনভেস্ট করি, তার থেকে বেশি করব না। এই নর্মাল ডিসিপ্লিন মেনে কাজ করলে আমরা লং টার্মে অবশ্যই ভালো প্রফিট জেনারেট করতে পারবো। এবার যদি এখানে দেখি, এখানে আরেকটা হচ্ছে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল, কিন্তু সেখানে ব্রেকআউট দেওয়ার পর ব্রেকআউট কনফার্মেশন হয়নি। এই যে এখানে বানিয়েছিল কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন, কোথায় বানিয়েছিল? আমরা যদি এই ড্রয়িংটাকে রিমুভ করে দিই, এখানে আমরা যদি ড্র করার দেখি যে এটা একটা কাপ বানিয়েছে, এটা তার একটা ছোট হ্যান্ডেল বানিয়ে ব্রেকআউট দিয়েছে, কিন্তু ব্রেকআউট দেওয়ার পর ব্রেকআউটের যে আমাদের রুলস আছে, ব্রেকআউট দিয়ে যে ক্যান্ডেলটা দেবে তার হাইয়ের ওপর লাইন প্লেস করব। তো আমরা এখান থেকে সব রিমুভ করে দিলাম, লাইন প্লেস করব তার হাইয়ের ওপরে প্লেস করলাম, তার উপরে কি কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হয়েছে? হয়নি। এর মানে হচ্ছে আমাদের এখানে এন্ট্রি হবে না। তো আমরা শুধু ব্রেকআউট ক্যান্ডেল দেখেই আমরা এন্ট্রি নেব না, ব্রেকআউটের পরে ব্রেকআউট কনফার্মেশন করবে, তারপরে এন্ট্রি নেব। তো আমরা যদি আগে গিয়ে দেখি যে এখানে এরকম কোনো প্যাটার্ন বানিয়েছিল, তারপরে কি হয়েছে সেটা যদি আমরা চেক করতে যাই, তো দেখতে পাবো যে কি হয়েছে। এটা হচ্ছে একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন। এই জায়গাতে কি হয়েছে না, আমরা যদি চেক করি, এটা একটা এখান থেকে ধরতে পারি, এখান থেকে ধরতে পারি, ধরলাম এখান থেকে, এটা একটা কাপ, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে কি হয়েছে, তারপরে হয়েছে এই ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে, তারপরে নেক্সট কাজ কি হয়, হাইয়ের উপরে একটা লাইন প্লেস করে দেওয়া, এই হাইয়ের উপর লাইন প্লেস করে দিলাম, তারপরে হাইয়ের উপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেয়নি, যদি ক্লোজিং দিত তারপরের দিন আমাদের এন্ট্রি হতো, যেহেতু এখানে কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হয়নি তো আমাদের এন্ট্রি হবে না। তারপরে মার্কেট কি হয়েছে, নিচের দিকে গেছে, তো আমাদের এখানেও কোনো এন্ট্রি হয়নি। তারপরে আমরা যদি চেক করি যে আর কোথায় এরকম কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল, এখানে যদি চেক করি না, এটা বানায়নি। এটা কেন বানায়নি? কারণ কাপের সবসময় আমরা যদি ধরি এখানে হচ্ছে একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানাচ্ছিল, ঠিক আছে? তো কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন কখন ভ্যালিড আর কখন ভ্যালিড না সেটা বুঝবো কি করে? ধরলাম যে এটা একটা কাপ বানিয়েছে, ধরছি এক্সাম্পল হিসেবে এটা কাপ বানিয়েছে আর এটা হ্যান্ডেল বানিয়েছে, ঠিক আছে? কখনো হ্যান্ডেল কাপের থেকে বড় হবে না, এটা হচ্ছে একটা রুলস। এই যে কাপের থেকে হ্যান্ডেল বড় হয়ে গেছে, তো এটা কোনো হচ্ছে এটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন নয়। কাপ সবসময় বড় হবে আর হ্যান্ডেল সবসময় ছোট হবে, ঠিক আছে? তারপরে আমরা যদি আরও চেক করি যে কোথায় কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছে, তারপরে কি হয়েছে যদি চেক করতে যাই, দেখতে পাবো রেজাল্ট আমাদের চোখের সামনেই দেখতে পাবো। এখানে একটা বানিয়েছিল, কোথায় বানিয়েছে যদি চেক করি, হ্যাঁ এটা এখান থেকে কাপ স্টার্ট হচ্ছে, এটা কাপ, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউটের পরে কি হয়েছে, ব্রেকআউট এখানে কনফার্মেশন হয়ে গেছে, এই যে হাইয়ের উপরে ক্লোজিং দিয়ে দিয়েছে, মানে হচ্ছে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেল। তারপরের দিন এখানে এন্ট্রি, এখানে যদি আমরা এন্ট্রি নিতাম আমাদের টার্গেট কি হবে, আমাদের টার্গেট হবে এই লোয়েস্ট পয়েন্ট থেকে এটা, তারপরে এটাকে এখানে প্লেস করে দেবো। তো আমাদের এখান থেকে টার্গেট বেরিয়ে আসছে অলমোস্ট 11%। তো সেই টার্গেটটা অ্যাচিভ হয়ে গেছে। কতদিনের ভেতরে অ্যাচিভ হয়েছে না, এখানে আমাদের যদি এন্ট্রি হতো এখান থেকে এখানে, তো এখানে 8% বেরিয়ে এসেছে 46 দিনে। তো যখন আরও খেয়াল রাখতে হবে যে যখন এই ধরনের কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানাবে তখন যেন না হাইয়ের কাছে আমরা ট্রেড করি। যেমন এখানে হচ্ছে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন যদি দেখি এখানে বানিয়েছিল, কোথায় বানিয়েছিল, এই হাইয়ে বানিয়েছিল কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন, ঠিক আছে? এই যে এখান থেকে শুরু হয়েছে, এই যত ড্রয়িং আছে সব রিমুভ করে দিই, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে যখন হাই বানাবে এগুলো তত ভালো কাজ করে না। যেমন আমরা যদি ড্র করা স্টার্ট করি, এটা একটা কাপ, এটা তার এখানে একটা ছোট হ্যান্ডেল, এখানে আরেকটা হ্যান্ডেল বানিয়ে তারপরে ব্রেকআউট দিয়েছে, এখানে হ্যান্ডেল বানিয়ে ব্রেকআউট দিয়েছে, ঠিক আছে? কোথায় ব্রেকআউট, ব্রেকআউট হয়ে গেছে, এই লেভেলেই ব্রেকআউট হয়ে গেছে, এইখানে ব্রেকআউট হয়ে গেছে, ঠিক আছে? এখানে ব্রেকআউট হয়ে গেছে। তো ব্রেকআউট কনফার্মেশন কোথায় হয়েছে না, ব্রেকআউট কনফার্মেশন হয়েছে এখানে। তো আমাদের এইসব যখন অল টাইম হাইয়ের কাছে এই প্যাটার্ন বানাবে তো তখন আমরা অ্যাভয়েড করব, কারণ আমরা দেখতে পাচ্ছি তারপরে কি হয়েছে, তারপর টার্গেট অবশ্যই অ্যাচিভ হয়ে গেছে। যদি আমাদের টার্গেটে যেটা আসছে আমাদের সব থেকে লোয়েস্ট পয়েন্ট থেকে এটা নেব এবং এটাকে প্লেস করব কোথায় না এখানে, এখানে। তো আমাদের টার্গেট তো অ্যাচিভ হয়ে গেছে, কিন্তু কতদিনের ভেতরে অ্যাচিভ হয়েছে সেটা কিন্তু দেখতে হবে। যেমন আমাদের যদি এন্ট্রি এখানে হতো আমাদের টার্গেট অ্যাচিভ হতে 552 দিন, তারপরে কি হয়েছিল, একটা সময় এসেছিল -37%, 38%ও চলে গেছিলো নিচে। তো এরকম হতেই পারে। অল টাইম হাই আমরা কখনোই ট্রেড নেবো না, আমরা অ্যাভয়েড করবো অল টাইম হাই ট্রেড করতে। তো আমাদের এখানে যে টার্গেটটা বেরিয়ে আসছিল যে 35%-এর, সেটা দেখাই যায় কতদিনের ভেতরে আমাদের অ্যাচিভ হয়। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের বেসিসে ট্রেড করুন। আগামী দিনে শেয়ার মার্কেট রিলেটেড এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।